শারদ উৎসবের মাঝেই আবারও অনুপ্রবেশকারী সমস্যা নিয়ে সরব হলেন প্রদ্যোত কিশোর। উত্তর পূর্বাঞ্চলে বাড়ছে অনুপ্রবেশ, সামাজিক মাধ্যমে এমনটাই ইঙ্গিত দিলেন তিনি। এই প্রসঙ্গে প্রদ্যোতের মন্তব্য, আমরা ভারতের টয়লেট হতে পারি না।
ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে অনুপ্রবেশের সমস্যাকে ইস্যু করে রাজনৈতিক যাত্রা শুরু করেছিল তিপ্রামথা। একদিকে যেমন গোটা উত্তর পূর্বাঞ্চলে এনআরসির দাবি তুলেছিল দল, উল্টো দিকে সিএএ এর বিরোধিতা করে আসছে তিপ্রামথা। সম্প্রতি উত্তর পূর্বাঞ্চলের এই সমস্যাটিকে সামনে রেখে দিল্লিতে গিয়ে আওয়াজ তুলছেন দলের প্রতিষ্ঠার প্রধান প্রদ্যোত কিশোর। একটি জাতীয় স্তরের সংবাদ সংস্থার কাছে এক সাক্ষাৎকারে প্রদ্যোত কিশোর উত্তর ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে এই সমস্যাটিকে বেশ বিস্তারিতভাবে তুলে ধরেন। একই সাক্ষাৎকারে একটি অংশ তুলে ধরে শারদ উৎসবের মাঝেও একই ইস্যু নিয়ে আবার আওয়াজ তুললেন প্রদ্যোত। নিজের সামাজিক মাধ্যমে এদিন প্রদ্যোত কিশোর মন্তব্য করেন, আমরা ভারতের টয়লেট হতে পারি না, অবৈধভাবে থাকা মানুষগুলো আমাদের দেশে গ্রহণ করা হবে না। পাশাপাশি আরো মন্তব্য করেন, নর্থ ইস্ট বাথরুম বন গয়া। দেশের মধ্যে উত্তর পূর্বাঞ্চলে অনুপ্রবেশের সমস্যা সবচেয়ে বেশি বলে মনে করছেন প্রদ্যোত কিশোর, যার ফলে এই অঞ্চলের আর্থসামাজিক চিত্র বদলে যাচ্ছে। গত এক বছর আগে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে দলের ত্রিপাক্ষিক চুক্তি তিপ্রাসা একর্ডেও একই বিষয় নিয়ে রাজ্যের আদিবাসীদের সুরক্ষার শর্ত রাখা হয়েছে। যদিও গত আঠারো মাসে এই চুক্তির কি কি শর্ত বাস্তবায়ন করা হয়েছে তা এখনো স্পষ্ট নয়। অনুপ্রবেশ ইস্যুকে সামনে রেখে প্রদ্যোত কিশোর বারবারই রাজ্যের আদিবাসীদের ঐক্যবদ্ধ থাকতে থানসার ডাক দিয়ে আসছেন। ভারতের জাতীয় কংগ্রেস এনআরসির পক্ষে নয়, এই ইস্যুকে সামনে রেখে প্রদেশ কংগ্রেস সভাপতি পদ ছেড়ে রাজনৈতিক দল তিপ্রামথা গড়ে তুলেছিলেন প্রদ্যোত। অনুপ্রবেশের ইস্যুকে সামনে রেখে উত্তর পূর্বাঞ্চলে এনআরসির দাবি করে থাকে দল। পাল্টা সিএএ এর বিরোধিতা করলেও বর্তমানে সিএএ এর বিরোধিতা নিয়ে দলকে বিশেষ আওয়াজ তুলতে দেখা যায় না। দু হাজার চব্বিশ সালে তিপ্রাসা একর্ড স্বাক্ষর করার পর বিজেপির সঙ্গে রাজ্য সরকারের যোগ দিয়ে এই ইস্যুতে প্রায় মুখ বন্ধ করে নিয়েছে দল। Bureau report, news Vanguard.